কুরবানি করা কাদের উপর ওয়াজিব? আসুন শ্রবণ করি। কোরবানি এমন ব্যক্তির উপর ওয়াজিব যে মুকিম, মুসাফির নয়, বালেগ। তার উপরে দশ জিলহজের ফজর থেকে নিয়ে বারো জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তবে তার উপর কোরবানি ওয়াজিব হবে। প্রথমত বলা হয়েছে যে মুকিম হতে হবে, মুসাফির ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব নয়, এবং বালেগ হতে হবে, এবং দশ জিলহজ থেকে ফজর থেকে শুরু করে বারো জিলহজ সন্ধ্যা পর্যন্ত যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে অবশ্যই তার উপরে কোরবানি ওয়াজিব হবে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য জাকাতের নিসাবের মতো সম্পদের এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়, বরং যে অবস্থায় সাদকায়ে ফিতর ওয়াজিব হয় ওই অবস্থায় কোরবানিও ওয়াজিব হয়ে যায়। মুসাফির ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়, তবে নফল হিসেবে করতে চাইলে করতে পারে, এতে সে সওয়াব পাবে। কোনো মহিলা নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপরও কোরবানি ওয়াজিব হবে। কোরবানি ওয়াজিব নয় এমন ধরনের কোনো গরিব ব্যক্তি কোরবানি করলে তা আদায় হয়ে যাবে এবং সওয়াবের অধিকারী হবে। এরূপ কোনো গরিব ব্যক্তি কোরবানির নিয়তে পশু খরিদ করলে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব, সন্তানের পক্ষ থেকে পিতার উপর কোরবানি করা ওয়াজিব নয়। এটা মনে রাখতে হবে, সন্তানের পক্ষ থেকে পিতার উপর কোরবানি করা ওয়াজিব নয়। তবে পিতা যদি নিজের মাল হতে নাবালিগ সন্তান এর পক্ষ থেকে পক্ষ হয়ে কোরবানি করে তাহলে তা নফল হিসেবে গণ্য হবে। নিসাব পরিমাণ সম্পদের মালিকের উপর শুধুমাত্র একটি কোরবানি ওয়াজিব, একাধিক কোরবানি করা ওয়াজিব নয়। যদিও সে অধিক সম্পদের মালিক হয়। অবশ্য যদি কেউ একাধিক কোরবানি করে এতে সে অনেক সওয়াব লাভ করবে। ঋণ করে কোরবানি করা ভালো নয়। যখন কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয় তখন অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে কোরবানি করার কোনো প্রয়োজন নেই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে, আর এতে সে অধিক সওয়াবের অধিকার অধিকারীও হবে। এমনইভাবে রসুল করিম আলী সাল্লাতু সাল্লামের পক্ষ থেকে কোরবানি করারও হুজুর আলী সাল্লাল্লাহু সাল্লামের পক্ষ থেকে কোরবানি করাও বিশেষ সওয়াবের কাজ রয়েছে। রসুল করিম আলী সাল্লাতু সাল্লাম, আমরা জানি যে হুজুর আলী সাল্লাতু সাল্লাম তার সকল উম্মতের পক্ষ হতে কোরবানি করতেন। তাহলে বোঝা যায় তিনি কোরবানি করার সময়ও এই উম্মতের কথা ভুলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।